Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আজকে সকাল সকাল মেলাঘর থেকে চলে এসেছি আগরতলায়, আর এসে মাসির ঘরে চলে এসেছি। আর এখানে হচ্ছে বনু, আমাকেও মাসি ভাত দিয়ে দিয়েছে। আর এখানে দেখো মাসি রান্না করেছে কাঁঠালের তরকারি। তো তোমরা কারা কারা এই কাঁঠালের তরকারি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর এই কাঁঠালের তরকারি রেসিপিটা যদি দেখতে চাও তাহলে মাসির চ্যানেলে চলে যাও, চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেব। আর এই হচ্ছে মাসি।
তারপর আমিও খেতে বসে পড়লাম আর বনু। তো এখানে হয়েছিল কাঁঠালের তরকারি আর সয়াবিনের তরকারি, আর এই দুটোটাই না আমার খুব পছন্দের খাবার। তো আর আমিও আমার মাসি খুব সুন্দর সুন্দর, খুব টেস্টি টেস্টি রান্না করতে পারে। তো তোমরা রেসিপিগুলি দেখতে চাইলে অবশ্যই মাসির চ্যানেলটাকে একবার ভিজিট করে আসো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে কলেজের জন্য বেরিয়ে পড়লাম। আর বাসে উঠেই তো আমার বেস্ট ফ্রেন্ডকে আমি বিরক্ত করি, এটা তো আমার আর কি বলার, ওকে সবসময় আমি বিরক্ত করতে থাকি। তারপর দেখতে দেখতে ফাইনালি কলেজে চলে আসলাম। আর দেখো কলেজটাকে কত সুন্দর লাগছে না? আর হ্যাঁ, ওই দিন জানো রোদের প্রচণ্ড তাপ ছিল, প্রচণ্ড গরম ছিল ওই দিন। আর এই হচ্ছে আমাদের কলেজ। তারপর আমি ক্লাসে গিয়ে একটু দেখাচ্ছিলাম সবাইকে, কারণ ওই দিন ছিল আমাদের থার্ড ইয়ারের লাস্ট ক্লাস, মানে আমরা এক্সাম দিয়ে ফোর্থ ইয়ারে উঠে যাব। তাই ভাবলাম একটু ভিডিও করি, এই দিন সবাইকে একটু দেখিয়ে দিই। আর আমার ফ্রেন্ডরা হাই করছিল তোমাদের। আর এইখানে দেখো আমাদের বেঞ্চের মধ্যে কতজন এসে বসেছে, শুধুমাত্র এসির জন্য এত ভিড়াভিড়ি। এক বেঞ্চে আমরা পাঁচজন বসেছি।
এখানে দেখো আমাদের বিদ্যা দেবী পড়াশোনা করছে। সারাটা দিন কলেজে এসে ওর পড়াশোনা শেষ হয় না। আর কি রকম পড়াশোনা জানো, ও এখানে নিউমারিক্যাল করছে আর আমি এখানে ক্যালকুলেশন করে দিচ্ছি। আমাদের পড়াশোনা। 2.5 টাকার না, চকলেটটার দাম 5 টাকা আসলো। তো তোমরা লইছো না, আমার কি দোষ? বিশালে কইছে দুইটা লইতাম, এর লেগে দুইটা লইছি।
Thank you.
Welcome. আর দেখো।
তারপর আমি বাড়িতে চলে আসার পর দেখো মন্টু কত খুশি হয়ে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো, কারণ ও সারাদিন একা একা ছিল, আমার মেজো ভাইও বাড়িতে ছিল না, তাই আমি আসাতে ও খুব খুশি হয়েছে। তারপর আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে দেখি মা আমার জন্য ভাত বাড়ছে। আর হ্যাঁ, মা আমার একটা পছন্দের খাবার বানিয়েছে, সেটা হচ্ছে ঝিঙের বড়া। তোমরা কারা কারা এটা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।